নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। দুর্গাপূজার মাত্র আর কয়েকটা দিনের অপেক্ষা, কিন্তু আমরা কি জানি দুর্গাপূজার পেছনের এক অপূর্ব কাহিনী রয়েছে? সেই কাহিনী আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকের পুজো কাহিনীর বিস্তারিত। অকাল বোধন। অকাল বোধন হল দুর্গাপূজার প্রারম্ভিক অনুষ্ঠান। কালিকা পুরাণ এবং এরকম অনেক পুরাণ অনুযায়ী আমরা জানতে পারি রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গা মাকে রাম পূজা করেছিল। হিন্দু শাস্ত্র অনুযায়ী শরৎকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তাই এই সময়ে তাদের পুজোর যথার্থ সময় নয়। অকালের পুজো বলে এই পুজোকে আমরা অকাল বোধন বলে থাকি। কালিকা পুরাণ এবং বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে রামকে সাহায্য করার জন্য ব্রহ্মা দুর্গার বোধন এবং পুজো করেছিল। কীর্তিবাস তার রামায়ণে লিখেছেন, রাম স্বয়ং দুর্গার বোধন ও পুজো করেছিলেন। তবে রামায়ণের প্রকৃতি রচনায় বাল্মীকি মুনি রামায়ণের রামচরিতকৃত দুর্গাপূজার কোনো উল্লেখ করেননি। উপরন্তু রামায়ণের অন্যান্য অনুবাদেও এর কোনো উল্লেখ কিন্তু পাওয়া যায়নি। তবে এই প্রচলিত তথ্য অনুসারে স্মৃতিশাস্ত্র সমন্বয়ে শরৎকালেই দুর্গাপূজার বিধান কিন্তু দেওয়া রয়েছে। শাস্ত্র ঘাটলে আরও জানা যায়, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে সেই পুরাণে কৃষ্ণকে দুর্গাপূজার প্রবর্তক বলে ঘোষণা করা হয়েছে। বিভিন্ন দেবদেবীরা কিভাবে দুর্গাপূজা করেছিলেন তার একটি তালিকা এই পুরাণে কিন্তু পাওয়া যায়। তবে এই প্রসঙ্গে কোনো পৌরাণিক গল্পের বিস্তারিত বর্ণনা এই ব্রহ্মবৈবর্ত পুরাণে কিন্তু দেওয়া হয়নি। কিন্তু বলা হয়েছে যে সৃষ্টির প্রথম যুগে পরমাত্মা কৃষ্ণ বৈকুণ্ঠের আদি বৃন্দাবনে মহারাস মণ্ডলে প্রথমবার দুর্গাপূজা করেছিলেন। এরপর মধু এবং কৈটভ নামের দুই অসুরের ভয়ে ব্রহ্মা দ্বিতীয়বার দুর্গাপূজা করেছিলেন। পরবর্তীতে ত্রিপুর নামের এক অসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে স্বয়ং দেবাদিদেব মহাদেব বিপদে পড়েন। তৃতীয়বার দুর্গাপূজার প্রয়োজন হয়েছিল তখন। সেই সময় দুর্গা মায়ের পুজোর জন্য আয়োজন করা হয়েছিল।
দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে হারিয়ে ইন্দ্র যে পুজোর আয়োজন করেছিল সেটি ছিল চতুর্থবার দুর্গাপূজার আয়োজন। এরপর থেকেই পৃথিবীতে মুনি ঋষিরা, সিদ্ধ পুরুষেরা এবং দেবতারা পর্যন্ত এই পুজো করে থাকেন। নানা সমস্যার সমাধানে এবং নানা সময়ের বিপর্যয় থেকে মোকাবেলা করার জন্য দুর্গা মায়ের আরাধনা করা হয়ে আসছে আজও। দেবী ভাগবত পুরাণ অনুযায়ী আমরা জানতে পারি যে শাক্ত ধর্মের নানা মত অনুসারে বা অন্যান্য প্রধান ধর্মগ্রন্থের দেবী ভাগবত পুরাণ অনুসারে এই ব্রহ্মার মানসপুত্র মুনি পৃথিবীর শাসক হয়ে ক্ষীরোদ সাগরের তীরে দুর্গার মূর্তি মাটি দিয়ে তৈরি করে পুজো করেছিলেন। এই সময় তিনি বাগভব বীজ জপ করতেন এবং অনাহার ও শ্বাস ত্যাগ করে এক পায়ে দাঁড়িয়ে 100 বছর ধরে ঘোর তপস্যা করেছিলেন। এর ফলে তিনি শীর্ণকায় হয়ে পড়ে এবং কাম ক্রোধ জয় করতে সক্ষম হন। এরপর তিনি দুর্গার নাম জপ করতে করতে সমাধির প্রভাবে স্থাবরে পরিণত হন। তখন মা দুর্গা প্রীত হয়ে তাকে বর দিতে আসেন। মনু তখন দেবতাদের দুর্বল করতে বর চাইলেন এবং সেই সময় দুর্গা এই প্রার্থনা রক্ষা করেন। সেই সঙ্গে দুর্গা তার রাজ্য শাসনের পথ মা দুর্গা স্বয়ং সেটিকে নিষ্ক্রিয় করে দেন, বলতে গেলে আরও সহজ করে দেন। এরপরে মা দুর্গা মনুকে পুত্রলাভের বর দেন এবং তারপর থেকেই চলতে থাকে মা দুর্গার আরাধনা। এই রকমই মা দুর্গা সহ আরও অন্যান্য দেবদেবীর এই পৌরাণিক কাহিনী জানতে আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমরা ফেসবুক পেজেও রয়েছি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন এই রকমই অলৌকিক কাহিনী এবং পৌরাণিক কাহিনী জানতে চাইলে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এভাবেই আরও এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদের গৃহদেবদেবী এবং স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী যদি আমাদের সাথে শেয়ার করতে চান তবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সেই দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটিও ক্লিক করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা দুর্গা।